দুই হাজার সতেরো সালের বারোই ফেব্রুয়ারি হাবড়ার শান্ত গ্রামটা সেদিন যেন থমকে গিয়েছিল ফুলের মতো একটা বাচ্চা মেয়ের আর্তনাদ আর তার মায়ের কান্নায় আর প্রতিবেশীদের চাপা গুঞ্জন। যেন শান্ত গ্রামটা বিষাক্ত হয়ে উঠেছিল। মেয়েটার মা সরল সাধারণ এক গৃহবধূ। সেদিন কয়েক ঘন্টার জন্য নিজের মেয়েকে ভরসা করে রেখে গিয়েছিলেন এক আত্মীয়র বাড়িতে। কিন্তু সে জানতো না সেই ভরসার সুযোগ নিয়ে অরুণ দাস নামক এক নরপিশাচ নিজের লালসার শিকার বানাবে বাচ্চা মেয়েটিকে। ছোট্ট শরীরের উপর যে নির্মম অত্যাচার হয়েছিল তা ভাবলে গা শিউরে ওঠে। ঘটনাটি জানাজানি হতেই গ্রামের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। হাবড়া থানায় অভিযোগ জানানো হয়। তখনকার সাব ইন্সপেক্টর আশিস কুমার মণ্ডল একজন সৎ ও নিষ্ঠাবান পুলিশ অফিসার দায়িত্ব নেয় এই ঘৃণ্য অপরাধের তদন্তের। আশিসবাবু জানতেন এটা শুধু একটি মামলা নয়, এটি একটি ছোট্ট মেয়ের জীবনের ন্যায় বিচারের লড়াই। তিনি রাত দিন এক করে তদন্তে নেমে পড়েন। গ্রামের প্রতিটি মানুষের জবানবন্দি ও ঘটনাস্থলের খুঁটিনাটি পরীক্ষা করেন। সব মিলিয়ে তৈরি করেন একটি নিখুঁত চার্জশিট। অরুণ দাসকে গ্রেপ্তার করা হয়, কিন্তু নির্লজ্জের মতো সে নিজের অপরাধ অস্বীকার করে। তার চোখে মুখে কোনো অনুশোচনা ছিল না, বরং সে নানা মিথ্যে অজুহাত দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু আশিসবাবুর দৃঢ় মনোবল আর নিখুঁত তদন্তের সামনে তার সব চালাকি ব্যর্থ হয়। শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। বারাসাতের বিশেষ পক্সো আদালতে মামলাটি ওঠে। ছোট্ট মেয়েটির পরিবার, তাদের আইনজীবী আর আশিসবাবুর তৈরি করা চার্জশিট, সবাই মিলে লড়াই চালিয়ে যায় ন্যায় বিচারের জন্য। আদালতের প্রতিটি শুনানিতে অরুণ দাসের নৃশংসতার বিবরণ উঠে আসতে থাকে। ছোট্ট মেয়েটির চোখের জল ও তার মায়ের আর্তনাদ আর আশিসবাবুর অক্লান্ত পরিশ্রম সব মিলিয়ে আদালতের পরিবেশ গম্ভীর করে তোলে। প্রায় আট বছর ধরে চলে এই আইনি লড়াই। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত ছোট্ট মেয়েটির পরিবার আর আশিসবাবু সবাই অপেক্ষা করতে থাকেন ন্যায় বিচারের জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত বিচার চলাকালীন আশিসবাবু প্রয়াত হন। ন্যায় বিচারের জয় দেখার আগেই তিনি চলে যান না ফেরার দেশে। কিন্তু তার সহকর্মীরা, তার পরিবার সবাই একজোট হয়ে পড়েন। ন্যায় বিচারের লড়াই থেমে থাকে না। আশিসবাবু তৈরি করা পথ ধরেই এগিয়ে চলে মামলা। তার সহকর্মীরা ও তার আইনজীবীরা সবাই মিলে লড়াই চালিয়ে যান। অবশেষে সেই দিন আসে। বারাসাতের বিশেষ পক্সো আদালতে রায় ঘোষণা হয়। অরুণ দাসকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। ছোট্ট মেয়েটি ন্যায় বিচার পায় ও তার পরিবার কিছুটা হলেও শান্তি পায়। হয়তো আশিসবাবুর আত্মা নিশ্চয়ই শান্তি পায়।